নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তালিকা সংশোধন নিয়ে বিতর্ক। 29 জানুয়ারি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন কর্মসূচি নিয়ে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। শাসক ও বিরোধী দল একে অপরের বিরুদ্ধে ভুয়ো ভোটার তোলার অভিযোগ তুলেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, স্বচ্ছতার সঙ্গে পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হবে। সাধারণ মানুষকে সচেতন থাকতে এবং নিজের নাম ভোটার লিস্টে আছে কিনা তা যাচাই করার অনুরোধ করা হয়েছে। 2. কলকাতায় ফের কুয়াশা, ব্যাহত ট্রেন পরিষেবা। আজ সকালে কলকাতা ও সংলগ্ন এলাকায় ঘন কুয়াশার জেরে একাধিক লোকাল ও দূরপাল্লার ট্রেন দেরিতে চলছে। শিয়ালদহ ও হাওড়া ডিভিশনে প্রভাব বেশি পড়েছে। যাত্রীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে রেল। 3. উত্তরবঙ্গে বৃষ্টির সতর্কতা জারি। আবহাওয়া দফতর জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকায় প্রশাসন সতর্ক। 4. শিক্ষক বদলি নীতিতে নতুন নির্দেশ। রাজ্য শিক্ষা দফতর শিক্ষক বদলি সংক্রান্ত নতুন গাইডলাইন জারি করেছে। এবার অনলাইনের মাধ্যমে ট্রান্সফার প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে বলে জানানো হয়েছে। 5. কলকাতা হাইকোর্টে গুরুত্বপূর্ণ শুনানি। আজ কলকাতা হাইকোর্টে রাজ্য প্রশাসনের একাধিক মামলার শুনানি চলছে। শিক্ষা, পুরসভা ও নিয়োগ সংক্রান্ত মামলাগুলির দিকে নজর রাজ্যবাসীর। 6. মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক। নবান্নে আজ মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। উন্নয়ন প্রকল্প ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। 7. বিরোধী দলনেতার রাজ্য সফর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ একাধিক জেলায় কর্মসূচি করছেন। প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে আক্রমণ শানান তিনি। 8. কলকাতায় পথ দুর্ঘটনায় মৃত এক। আজ সকালে ইএম বাইপাসে একটি বাস ও বাইকের সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। 9. মেট্রো পরিষেবায় সাময়িক বিভ্রাট। দমদম থেকে কবি সুভাষ লাইনে সিগন্যাল সমস্যার কারণে কিছুক্ষণ মেট্রো পরিষেবা ব্যাহত হয়। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। 10. রাজ্যের ডেঙ্গু পরিস্থিতি নজরে। স্বাস্থ্য দফতর জানিয়েছে, ডেঙ্গুর সংখ্যা নিয়ন্ত্রণে থাকলেও নজরদারি চালু রয়েছে। হাসপাতালগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। 11. সুন্দরবনে জোয়ারের সতর্কতা। পূর্ণিমার জোয়ারের কারণে সুন্দরবনের একাধিক এলাকায় নদীর জলস্তর বাড়ছে। মৎস্যজীবীদের সতর্ক থাকতে বলা হয়েছে। 12. রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে আলোচনা। ডিএ বৃদ্ধির দাবিতে রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন প্রসঙ্গে আজ ফের আলোচনা শুরু হয়েছে। নজর নবান্নের সিদ্ধান্তের দিকে। 13. কলেজে ভর্তির নতুন নোটিশ। উচ্চশিক্ষা দফতর কলেজে সেমিস্টার সংক্রান্ত নতুন নির্দেশিকা প্রকাশ করেছে। পড়ুয়াদের ওয়েবসাইট দেখার অনুরোধ। 14. কলকাতায় অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা। মধ্য কলকাতার একটি আবাসনে আগুন লাগে। দমকলের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো যায়। 15. রাজ্যে আলু ও পেঁয়াজের দাম স্থিতিশীল।
বাজারে আজ আলু ও পেঁয়াজের দাম তুলনামূলক স্থিতিশীল, সাধারণ মানুষ কিছুটা স্বস্তিতে। 16। গ্রামের রাস্তা সংস্কার প্রকল্প শুরু। গ্রাম বাংলায় নতুন রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে পঞ্চায়েত দফতর। 17। পুলিশ নিয়োগে নতুন বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে শীঘ্রই। 18। স্কুলে ছাত্রছাত্রীর উপস্থিতি বাড়ছে। শীতের ছুটি শেষে রাজ্যের স্কুলগুলোতে ছাত্রছাত্রীর উপস্থিতি স্বাভাবিক হচ্ছে। 19। কলকাতায় সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ সন্ধ্যায় কলকাতার একাধিক জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও বইমেলার আয়োজন। 20। মহিলা স্বনির্ভর গোষ্ঠীর প্রশিক্ষণ। রাজ্যের বিভিন্ন জেলায় মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য নতুন প্রশিক্ষণ কর্মসূচি শুরু। 21। রাজ্যের ডিজিটাল পরিষেবা সম্প্রসারণ। ই-গভর্নেন্স পরিষেবা আরও জেলাতে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের। 22। হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন। জেলা হাসপাতালগুলিতে নতুন বেড ও যন্ত্রপাতি যোগ করা হচ্ছে। 23। কৃষকদের জন্য নতুন প্রকল্প। রাজ্য সরকার কৃষকদের সহায়তায় নতুন প্রকল্পের ইঙ্গিত দিয়েছে। 24। কলকাতায় ট্রাফিক নিয়ন্ত্রণ। আজ বিশেষ কর্মসূচির কারণে কলকাতার কিছু রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হয়েছে। 25। রাজ্যে সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক। পুলিশ সূত্রে খবর, রাজ্যের সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।